হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি সেতু, দক্ষিণ কোরিয়া থেকে। আমি কোরিয়াতে যে শহরে থাকি, আমার বাসার পাশে সুন্দর একটা Rose park আছে। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সেই Rose পার্কে ঘুরতে এসেছি আজ। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো এই Rose পার্কে কি কি জাতের Golap full আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
গাইস, আমি পিঙ্কু। আমি দীর্ঘ দশ বছর দক্ষিণ কোরিয়াতে আছি। তা কিছুদিন আগে আমি আমার ওয়াইফকে দক্ষিণ কোরিয়াতে নিয়ে আসি, বিয়ে করে ওকে নিয়ে আসছি, চার মাস হলো। তা আমরা এখন যে পার্কে আছি, আমার বাসার পাশে পার্কটা অনেক সুন্দর একটা Rose park. আসলে কাজের ব্যস্ততার কারণে আসা হয় না, তা আজকে ওকে নিয়ে আসার সময় সময় হয়েছে আর কি। আজকে আসলাম অনেকদিন পর। যাই হোক, এই পার্কে কি কি আছে, কেমন ধরনের ফুল আছে, সবকিছু সেতু আপনাদের এই ভিডিওতে দেখাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমরা যখন পার্কে এসেছিলাম তখন অনেক লোক ছিল, এখন সবাই বাসায় চলে গেছে। তো বন্ধুরা দেখেন, এগুলো হচ্ছে লাল গোলাপ, এটা হচ্ছে আপনার হলুদ, হলুদ কালারের, কত সুন্দরভাবে ফুটে আছে। এটা সাদা কালারের, কত সুন্দরভাবে ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে বেগুনি কালার, হালকা বেগুনি কালারের, কি সুন্দরভাবে ফুটে আছে দেখেন। এটা মনে হচ্ছে একটা ঝাউ গাছ, কিন্তু না, আসলে এটা একটা গোলাপ গাছ। এটা রড দিয়ে আপনার বেড়ার মতো করে দিয়ে রাখছে গোলাপ গাছ। এটা আপনার ঘিরে আছে, মনে হচ্ছে দূর থেকে একটা ঝাউ গাছ, কিন্তু আসলে না, এটা একটা গোলাপ গাছ। অনেক সুন্দর ফুল ফুটে আছে এটা। পার্কের ভিতর সব থেকে এই জায়গাটা সুন্দর লাগে দেখতে। গতকাল অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে আপনার গোলাপের পাপড়িগুলো সব ঝরে গেছে। যদি না ঝরতো তাহলে এই জায়গাটা আরো অনেক সুন্দর লাগতো দেখতে। এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর। এইগুলো হচ্ছে পদ্ম গাছ, কিন্তু এখনো পদ্ম ফুল ফোটেনি। এই গোলাপটা দেখতে অনেক সুন্দর, এই গোলাপটা দেখলেই মনটা ভরে যায়। এই গোলাপ গাছটায় লাইটিং করে দেওয়া। তো বন্ধুরা দেখেন, পার্কের ভিতর সুন্দর দুটো মূর্তি করা আছে। এই জায়গাটা রেস্ট করার জন্য করা হয়েছে। জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন বন্ধুরা, জায়গাটা কত সুন্দর লাগছে, গাছে লাইটিং করে দেওয়া আছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমি যখন দেশে যাব তখন চেষ্টা করব কিছু চারা সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য। এটা হচ্ছে হলুদ রঙের গোলাপ। এই জায়গাটাও বসার জন্য করা হয়েছে। পার্কটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। বাই।